কতবার যে আমি তোমাকে স্পর্শ করতে গিয়ে নিয়েছি হাত সে কথা ঈশ্বর জানেন তোমাকে ভালোবাসার কথা বলতে গিয়েও কত যে আমি সে কথা বলিনি সে কথা আমার ঈশ্বর জানেন তোমার হাতের মৃদু করানার শব্দ শুনে যে উঠবার জন্য দরজার সঙ্গে চুম্বকের মতো আমি কেঁথে রেখেছিলাম কর্ণ যুগল তুমি এসে আমাকে টিকে বলতে এই ওটু আমি আমি আর আমি এ কি শুনলাম এর তো উল্লাসে নিজেকে নিক্ষেপ করব তোমার উদ্দেশ্যে কতবার কতবার যে এরকম একটি দৃশ্যের কথা আমি মনে মনে কল্পনা করেছি সে কথা আমার ঈশ্বর জানেন আমার চুল দেখেছে তোমার জন্য আমার গায়ে জ্বর এসেছে তোমার জন্য আমার ঈশ্বর জানেন আমার মৃত্যু হবে তোমার জন্য তারপর অনেকদিন পর একদিন তুমিও জানবে আমি জন্মেছিলাম তোমার জন্য শুধু তোমার জন্য